কুমিল্লা কান্দিরপাড় এলাকায় ঈদের কেনাকাটা করার জন্য বিভিন্ন স্থান থেকে আগত মানুষের ভিড়ে ক্রেতা সেজে ছিনতাইয়ের পরিকল্পনায় ঘোরাফেরা করার সময় চিহ্নিত একাধিক ছিনতাই মামলার চার আসামিকে গ্রেফতার করেছে কান্দিরপাড় পুলিশ ফাঁড়ি। শনিবার রাতে কুমিল্লা কোতোয়ালি মডেল থানা বিশেষ অভিযান পরিচালনা করে নগরীর উত্তর চর্থার বাসিন্দা খোকন মিয়া নবীর ছেলে কামরুল ইসলাম মধু, দাউদকান্দি থানার ডলপা গ্রামের বাসিন্দা মোহাম্মদ সেলিমের ছেলে মোহাম্মদ সাব্বির, শুভপুর এলাকার মোহাম্মদ শাহজাহান মিয়া মুস্তফার ছেলে মোহাম্মদ রবিউল ইসলাম আওয়াল ও উজির দিঘির পাড়ের বাজগন্ডার বাসিন্দা মৃত সুনীল সাহার ছেলে সুজন চন্দ্র সাহাকে গ্রেফতার করেছে কান্দিরপাড় পুলিশ ফাঁড়ির ইনচার্জ ও পুলিশ পরিদর্শক Dinesh Chandra Dasgupta, S I Mofis, A S I Mainul O A S I Amjad Hossain সহ অন্যান্য পুলিশ সদস্য। আটককৃত আসামিদের মধ্যে কামরুল ইসলাম মধুর বিরুদ্ধে এগারোটি মামলা, মোহাম্মদ রবিউল ইসলাম আওয়ালের বিরুদ্ধে আটটি মামলা, সুজন চন্দ্র সাহার বিরুদ্ধে তিনটি মামলা, মোহাম্মদ সাব্বিরের বিরুদ্ধে পূর্বের একাধিক মামলা রয়েছে। আটককৃত আসামিদের বিরুদ্ধে ছিনতাই মামলা প্রক্রিয়াধীন আছে।
ঈদকে আরও আনন্দদায়ক করার জন্য এই লক্ষ্যে আমাদের কোতোয়ালি থানা পুলিশ, পাশাপাশি ডিবি পুলিশ সুপার মহোদয়ের নির্দেশনায় আমরা মাঠে কাজ করে যাচ্ছি, যাতে ছিনতাই চুরির ঘটনা না ঘটে এই লক্ষ্যে এবং মানুষ নির্দ্বিধায় শপিংয়ে এসে শপিং করতে পারে এবং কোনো চুরি ছিনতাইয়ের ঘটনা না ঘটে সে বিষয়ে আমরা সচেতন রয়েছি। যারা ইতিপূর্বে বিভিন্ন সময় ছিনতাই মামলায় জেল হাজতে ছিল তারা যাতে এই ছিনতাইয়ের সঙ্গে আবার জড়িত হইতে না পারে সে লক্ষ্যে আমরা অভিযান করি এবং এই অভিযানে গতকাল পর্যন্ত আমরা মধু, সুজন, সাব্বির এবং আশিক চারজন ছিনতাইকারীকে গ্রেপ্তার করি।